Hello everyone, তোমাদেরকে বলেছিলাম যে আমি আমার ছোটো জার বাড়ির হোম ট্যুরটা করাবো। তো দেখো, এটা হচ্ছে একটা বেডরুম, খুব সুন্দর ফল সিলিং করা। তো এই বেডরুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম। আর ওইদিকে পেছনে প্রিয়াংশুর পেছনে যে দরজাটা দেখছো, ওটা দিয়ে সামনে খুব সুন্দর ব্যালকনি, কিন্তু খুব ঠান্ডা তো যার জন্য দরজা খুললাম না। এদিকে টিভির পাশে যে দরজাটা দেখছো ওটা হচ্ছে বেডরুম অ্যাটাচ পায়খানা বাথরুম। আর এটা হচ্ছে দরজা, দরজাগুলো খুব সুন্দর। আর এটা হচ্ছে দেখো ডাইনিং, ডাইনিং স্পেসটা অনেক বড়, ড্রয়িং কাম ডাইনিং একসঙ্গে। আর এদিকে এটা হচ্ছে আরেকটা কমন টয়লেট, আর তার পাশে হচ্ছে ড্রাই এরিয়া। এখানে দেখো সামনে রেখেছে ওয়াশিং মেশিন, দাঁড়াও আমি লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছি। তো ড্রাই এরিয়াটা খুব সুন্দর ওর। তো আমিও আমার বাড়িতে প্ল্যান করেছিলাম এরকম একটা জায়গা করব, তো হয়েছে, কিন্তু ওর মতন এত বড় হয়নি, ছোট হয়েছে। তো এই দেখো এখানে ও বাসন টাসন ধুয়ে, এই দেখো এখানে বড় জানালা, জানালাই সব বাসন টাসন, জানালাটা খুলে ওখানে বাসন দিয়ে রাখলে জল ঝরে যায়, বাসন শুকিয়ে যায়। আর ওয়াশিং মেশিনের জলও কিন্তু এখান থেকে ড্রেন হয়। এখানে বসে কাঁচা টাচাও করতে পারে হাতে যদি কাচে। তো এই জায়গাটা কিন্তু ওভারঅল খুব সুন্দর। আর ওটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘর। আর এইদিকে সিঁড়ি দেখছো, সিঁড়ি দিয়েই এই ডাইনিংয়ে এন্ট্রি। তারপরে এদিকে বেডরুম, এটা রান্নাঘর। রান্নাঘরটা পুরো ফুল মডুলার কিচেন, কিচেনটা খুব সুন্দর। কিন্তু আমার <clears throat> আজকে কেন এরকম বাজে পিকচার কোয়ালিটি হলো আমি বুঝতে পারছি না। আমি এখন এডিট করতে গিয়ে দেখছি এত বাজে পিকচার কোয়ালিটি যে কি বলবো। তো যাই হোক, এ দেখো এটা এই পাশে ফ্রিজ রেখেছে, তো উপরে চিমনি, নিচে গ্যাস ওভেন। তো ওভারঅল খুব সুন্দর। তার পাশে সিঙ্ক আছে, এখানে মাইক্রোওভেন, খুব সুন্দর। এটা বেডরুম, এখানে সোহমের সাথে প্রিয়াংশু বসে টিভি দেখছে। আর এটা হচ্ছে ডাইনিং এরিয়া, এখানে একটা আছে ডাইনিং টেবিল। আর ওইটা তো দেখালাম কমন টয়লেট, ওইদিকে ড্রাই এরিয়া, ওইদিকে হচ্ছে বড় একটা জানালা আছে। মানে যা রাত দিনের বেলা মানে আলো বাতাস এত সুন্দর, দেখো বড় বড় দুটো জানালা এদিকে। আর এটা হচ্ছে সিঙ্ক এরিয়া, বেসিন এরিয়া। আর এটা হচ্ছে ঠাকুর ঘর, ঠাকুর ঘরটাও খুব সুন্দর। দাঁড়াও লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছি, দাঁড়াও দিনের বেলা করলে হয়তো ভালো হতো। দেখো প্রত্যেকটা দরজা খুব সুন্দর, ঠাকুর ঘরের দরজাটাও দেখো খুব সুন্দর, রাধা কৃষ্ণের ছবি দেয়া, দেখো খুব সুন্দর কাঠের কাজ, কারুকার্য এত সুন্দর করেছে যে কি বলবো। তো ঠাকুর ঘর, এই দেখো ঠাকুর ঘরে এখানে একটা মানে বেসিন আছে, এখানে ঠাকুরের বাসনপত্র ধোয়ার জায়গা। ঠাকুর ঘরটাও কিন্তু ওর অনেক বড়। এই দেখো ঠাকুর ঘর, আর ঠিক তার পাশে এরকম ওয়ার্ড্রপ করা আছে এখানে ঠাকুরের জিনিসপত্র রাখার জন্য। সিংহাসনটাও মার্বেলের। তো ঠাকুর ঘরটা কিন্তু খুব সুন্দর আর বেশ অনেক বড়। মানে কলকাতায় তো ঠাকুর ঘরের সমান এক একটা বেডরুম হয় ফ্ল্যাটে মানে হয় আর কি। তো সেই রকমই ওর কিন্তু ঠাকুর ঘরটা, জানালা আছে ঠাকুর ঘরে একটা, আর পুরোটা টাইলস দিয়ে ইয়ে করা। আর এটা হচ্ছে ড্রয়িং, দেখো ওর দেয়ালগুলো সব হাফ হাফ করে কিন্তু টাইলস লাগানো। তো ড্রয়িং রুমে পেছনে বড় জানালা, ওই জানালা দিয়ে আমাদের বাড়িটা দেখা যায়। তারা ঠাকুর ঘরের লাইটটা অফ করে দিই। তো এখানে সোফাগুলো রাখা, এই দেখো ভালো করে দেখাচ্ছি আর কি। দেখো এখানে সোফা রাখা, আর হাজব্যান্ড জানলাতে কথা বলছে, ঠিক ওই জানলা দিয়ে আমাদের বাড়িটা দেখা যায়। আর চলো এই হচ্ছে সিঁড়ি, এটা দিয়ে নিচে যাওয়ার, মানে নিচ থেকে ওপরে আসার, আর এটা হচ্ছে ছাদে যাওয়ার আর কি। এটা হচ্ছে আরেকটা বেডরুম। আর দেখো এর দরজাটাও খুব সুন্দর। তো ও হচ্ছে দুটো বেডরুম করেছে আর কি, কিন্তু তিনটে বেডরুম হয়ে যেত। ডাইনিংটা পুরো ওপেন রেখেছে, অনেক বড়। আর এটা একটা ছোটো বেডরুম, এখানে আছে খাট, এটা হচ্ছে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল দিয়ে আমি, তার পাশে আছে আলমারি, এই পাশে জানালা, পুরো আমাদের পেছন দিকে সব দেখা যায়। আর এটা হচ্ছে বারান্দা, বারান্দা দেখো দরজাটাও খুব সুন্দর। তো এই বারান্দায় দেখো সামনেও কিন্তু একটা বারান্দা আছে, যেটা আমি দেখালাম না। আর এখানেও জানালা আছে। তো এখানে দেখো কুলার, এখানে একটা শোকেস রেখে দিয়েছে। বারান্দাটাও অনেক বড়, আর বারান্দাটায় কত সুন্দর দেখো বসার মতন স্ল্যাব করা আছে, আর পুরো চ্যানেল করে দিয়েছে, পুরো ওপেন হয়ে যায় কিন্তু, খুব সুন্দর। আর পুরো টাইলস দিয়ে বাঁধানো আর কি। আর দেখো ওপরে সিলিংয়ের কাজগুলোও দেখো খুব সুন্দর, মানে ওভারঅল খুব সুন্দর। তো দিনের বেলা ভিডিওটা করলে তোমরা ভালোভাবে, মানে তোমাদেরকে আমি ভালোভাবে বোঝাতে পারতাম, দেখাতে পারতাম। এখন পিকচার কোয়ালিটি একদমই বাজে এসছে। আর এই খাটটা আমাদের ছোটো ঘরে ছিল, মানে ফ্ল্যাটের। তো তখন আমি ব্লগিং শুরু করিনি, যার জন্য তোমরা দেখোনি। এই দেখো, আর ওপরে দেখো সুন্দর সুন্দর কিন্তু মানে স্টোরেজ করা আছে সব ওপরে। এই দেখো ডাইনিংয়ের এই ওপরটাতে জানালার ওপরে আছে, সোফার ওপরে আছে, মানে জিনিসপত্র রাখার কোনো অসুবিধে নেই। আর অনেক বড়, ভিডিওতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু ওভারঅল অনেকটাই বড় ওর পুরো এরিয়াটা। আমার তো মনে হয় 2000 স্কোয়ার ফিট হবেই কি তার বেশি এরকম হবে। আর দেখো রান্নাঘরের টাইলসটাও কিন্তু খুব সুন্দর। আর ঘরে পুরো মার্বেল দেয়া, সব ঘরগুলোই মার্বেল দেয়া। আর এই দেখো এখানে ওরা বসে আছে। এই রুমের ভেতর দিয়েই আরেকটা বারান্দা আছে, যেটা আমার দেখানো হলো না আর কি, ঠান্ডার জন্য খুললাম না। আর ড্রাই এরিয়াটাও খুব সুন্দর। এই দেখো হাজব্যান্ড কথা বলছে, ওর ওপরেও কিন্তু স্টোরেজ আছে। আর এখানে আমি আর ছোটো যা বসে বসে গল্প করছিলাম, তো এখানে বসে একটু ভিডিও করলাম। ওই দেখো হাজব্যান্ড জানলায় দাঁড়িয়ে কথা বলছে, ওর ঠিক পেছন ওই জানলা দিয়ে আমাদের বাড়িটা দেখা যায়। আর দেখো ওপরে দেখো স্টোরেজের জন্য কতটা মানে ওই পাল্লা করা আছে আর কি, খুব সুন্দর। আর এখানে সোফা রাখা আছে, একটা বড় সোফা একটা ছোট সোফা। ও চাইলে কিন্তু আরও কিছু রাখতে পারতো, কিন্তু ডাইনিংটা পুরো খালিই রেখেছে। আর সিঙ্কের এরিয়াটা, এই বেসিনের এরিয়াটা কিন্তু খুব সুন্দর। তো চলো ব্লগটা কিছুক্ষণ পরে পোস্ট করছি, আর হোম ট্যুরটা এখন পোস্ট।